আজকে আমরা শিখব সংস্কৃত স্বরবর্ণ। প্রতিটি বর্ণ কিভাবে লিখতে হয় তা আজকে আমি তোমাদেরকে শেখাবো। অ, আ, অ আবার অন্যভাবেও লেখা যায়। হুম, অ সেমভাবে আবার অ লিখলাম, লিখে আকার, এটা হয়ে গেল আ। এটা হচ্ছে হস্যই, হস্যই। আবার একইভাবে দীর্ঘই হস্যই লিখে এটা হয়ে যাবে দীর্ঘই। তারপরে আমরা লিখব, সবাই জানি হস্য। হস্য পুরো একইভাবে অয়ের মতো লিখলে হয়ে যাবে আমাদের হস্য। এটা মাথায় মাত্রা। তারপরে আমরা লিখব দীর্ঘ। একইভাবে হস্য লিখে এটা হয়ে যাবে দীর্ঘ। তারপরে আমরা লিখব রি, এটা হয়ে যাবে রি। তারপরে লিখব লি, এটা হয়ে যাবে লি। তারপরে লিখব এ, এ। তারপরে লিখব ওই। এর মতো একইভাবে এ লিখে এর হয়ে যাবে ওই। ওর পর আমরা এই সাইডে লিখব ও আর ও। ও অ এর মতো লিখে অ লিখে এই করতে হবে ও। আরেকভাবে ও হয়, যেমন আমরা অ লিখেছিলাম, এটা হয়ে যাবে ও। ও হবে প্রথম অ এর মতো লিখে ও।